সকালবেলা ঘুম থেকে উঠা ফ্রেশ ট্রেশ হইয়া তারপরে গেলাম অফিসে। অফিসে যা জানতে পারি আজকে আমার গাড়ি এখন লোড হবে না, গাড়ি লোড হবে বিকালে, কারণ আজকে দিনে কোনো টিপ নাই, একটা টিপ আছে রাত্রে। রাত্রে টিপটা লইয়া মানিকগঞ্জ যাইতে হইব। তো আমি চিন্তা করলাম গাড়িতে অনেক ময়লা হয়েছে বৃষ্টির কারণে, গত দুই তিন দিন আগে আমি ওয়াশে যাইয়া গাড়ি ওয়াশ করাতে পারি নাই, টিপ হয়েছিল। পরে আমারে ফোন দিছে যে গাড়ি নিয়ে চলে আও। তো আমার আর কি করে, মহাজনে ফোন দিছে গাড়ি লোড হইব, আমি গাড়ি নিয়ে চলে আসছি কারখানায়। কারখানায় আইসা মাল লোড করে ওই দিন টিপে চলে গেছি। আর এই দুই তিন দিনের ভিতরে সময় করতে পারি নাই টিপের জন্য, গাড়িও ধোয়া হয় নাই। যে আজকে যেহেতু ভাবলাম টিপ নাই তাহলে গাড়িটা নিয়ে ওয়াশে চলে যাই, ওয়াশে যাইয়া গাড়িটা ওয়াশ করে এখান দিয়ে আইসা দেখি হেল্পারে বালতি মালতি লইয়া রেডি, গাড়ি ওয়াশ করবো ধুইব। তো আমি ওরে বললাম যে তোর এখন গাড়ি ধোয়ার দরকার নাই, চল আমরা ওয়াশে যাই। ওয়াশে যাই গাড়িটার ওয়াশ করে নিয়ে আসে, কারণ গাড়িতে অনেক ময়লা হয়ে গেছে আর গ্রিজও করার দরকার গাড়িটা, এমনি ওয়াশ করে একবারে গ্রিজ টিজ করে তারপরে নিয়ে আসি। তারপরে ওয়াশে গেলাম, ওয়াশে যাওয়ার পরে দেখি দুই তিন গাড়ি সিরিয়ালে, দুই তিন গাড়ি সিরিয়ালে থাইকা তারপরে ওদের কাজ শেষ হয়েছে না, লাস্টে আমারটা গাড়ি লাগালাম। আমারটা লাগানোর পরে এই যে ওয়াশ চলতে আছে দেখতেছেন, আমি গাড়ি ওয়াশে লাগাই দিয়া গেছি চা দোকানে চা খাই বেলায় আইসা দেখি আমার হেল্পারে ভিডিও করতে আছে। আমার দেখে এক অবস্থা, আজকে ওয়াশের একটা ভিডিও করতে আছি, ওয়াশের ভিডিওটা আপনি আপনার অডিয়েন্সদের মাঝে শেয়ার করবেন। তাই আমি চিন্তা করলাম হেল্পার যেন এত কষ্ট করে ভিডিও করলো, পরে ওরে কই তুই রোদের ভিতরে ভিডিও করানোর দরকার নাই, তুই যা চাই যায় বসে থাক। পরে আমি ক্যামেরা হাতে নিলাম, ক্যামেরা হাতে নিয়ে আমি ভিডিও করা শুরু করে দিলাম। এখান থেকে আমি গেছি সকালবেলা গোসল করতে, গোসল করে গোসল করে যাওয়ার পরে আমার জামা কাপড় তো সব চেঞ্জ করে গেছি। এখানে যে ওয়াশের এই যে পানির স্পিডের সাথে ময়লা আইসা আমার জামা কাপড় অবস্থা খুবই খারাপ, আমার জামা কাপড় চেহারা মেহারা সব নোংরা হয়ে গেছে, চুলের মধ্যে এক ফল্লা বইছে মনে হয় সিট আইসা ময়লা। তো আর কি করার, ভিডিও করতে হইব, যেহেতু ওয়াশের ভিডিও তাহলে একটু কষ্ট করতে হইব, জামা কাপড় ময়লা করতে হইব। তাই আমি ভাই গাড়িটা ওয়াশ করতে আর গ্রিজ করতে ভাই এক ঘন্টার উপরে সময় লাগছে। আপনারা দেখেন ওয়াশের মামাও খুব সুন্দর করে ওয়াশ করতে আছে। মামা কইতে আছে যে ভাই আপনার গাড়ি তো অনেকদিন মনে হয় ধোয়া হয় না, অনেক ময়লা হয়ে গেছে। আমি কইলাম যে মামা বেশি দিন না, মাত্র দশ দিন হয়েছে গাড়ি ধোয়া ধোয়ার, কিন্তু এই বৃষ্টি হওয়ার কারণে রাস্তায় ময়লা কারণে অনেক ময়লা হয়ে গেছে। এটা তো জানেনই আমাদের বৃষ্টি হলে গাড়ির অবস্থা আর থাকে না, চেহারা গাড়ির চেহারা খুবই ভয়ঙ্কর হয়ে যায়। তারপর মামা খুব যত্নের সাথে খুব সুন্দর করে ওয়াশ করতেছিল, আমিও ভিডিও করতেছিলাম, মামার সাথে নানান গল্প করতেছিলাম। এই গল্প গুজব করে তারপরে আমার গাড়ি ওয়াশ শেষ হলো প্রায় দেড় ঘন্টা দুই ঘন্টা পরে। এর ফাঁকে আবার কারেন্ট চলে গেছিলো, প্রায় বিশ মিনিট পরে কারেন্ট আসছিল। ওয়াশ করে তারপর মামা যত্ন সহকারে গ্রিস টিস করে দিছে। অবশেষে আমি গাড়িটা ওয়াশ করে ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, দেখবেন লাস্টে শেষ লাস্টে গাড়িটা ওয়াশ করার পরে কত চকচকে ঝকঝকে হয়ে যায়।
তারপর আমি কি করলাম, মামারও বললাম যে মামা তুমি তো অনেক কষ্ট করতে আসো, চলো এক কাজ করি, কারেন্ট যেহেতু নাই আমরা চা খেয়ে আসি। মামা আর কি করবো, মামাকে আমি চা খামো না। মামা চা খেলো না, মামা বসে একটু রেস্ট নিল। রেস্ট নেওয়ার পরে আবার কারেন্ট এসে না ভিডিও স্টার্ট করলো। এর মাঝে কারেন্ট যাওয়ার যে ভিডিও ইয়া ওইটা আমি কাইটা দিছি, ওইটা ভিডিও করে নেই। এমনি ভিডিও অনেক লং হয়ে গেছে, প্রায় চার মিনিটের মতো ভিডিও হয়ে গেছে, তাই আমি আর ভিডিওটা টানাটানি করলাম না। আপনারা দেখেন শেষে গাড়িটা ওয়াশ করার পরে কত চকচকে ঝকঝকে অবস্থা, ঠিক আছে। এই যে আমার ওয়াশ এখন শেষ। এখন আমি তারপরে গাড়িটা টান দিয়ে চলে আসলাম কারখানায়। আমি ফাঁকে ওইখানে ওয়াশ শেষের ভিডিওটা নিতে মনে ছিল না, তারা ওরাতে চলে আসছি। তারপর কারখানায় আইসা এই যে গাড়ি ওয়াশ ক্লিন অবস্থায় ভিডিওটা করলাম। কেমন হয়েছে সবাই ভিডিওটা জানাবেন কমেন্ট করে, এবং চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। আপনাকে আমার অন্তঃস্থল থেকে ভালোবাসা রইল।